তুমি বলো, এই হাটের কি তোমার?
হ্যাঁ, আমাদের এলাকা এলাকা তোমার এই হাটে কি দায়িত্ব বলো?
তুমি তো বললা একটু আগে যে তুমি এই হাটের লোক।
হ্যাঁ, এদিকে আসো।
না না, কথা বলো।
কি লোক হাটের কি লোক তুমি? এমনি এলাকার এই কারণে কি এলাকার? বাসার সামনে। বাসার সামনে মানে এই হাট তোমার কিছু আছে এই হাটে?
এই যে এই হাট থেকে, জামালসোপ হাট থেকে কেন গরু নিয়ে যাইতেছেন?
ভাই, এটা আমাদের দাদনের গরু বুঝছেন, তা তারা নিয়ে এসে বসে জোর করে চাকু চুকু ঠেকায়, আবার তারা নিয়ে এসে নিয়ে এসে বসে চাকু। আমাদের টিউশন গার্ডেন ঐতিহাসিক হাসি গার্ডেন স্যার, আমাদের গার্ডেনের তারা টলার গার্ডেন চোখ চোখ ঠেকায় নিয়ে এসে বসে। তো স্যার আমরা চাকুনে ধরে নেই, আমরা চাকুটা ঠেক দিয়ে নেই কেউ সাথে। আমরা সুন্দর আমার নিজস্ব গরু এটা, আমরা তো কেউ গরু আনি নেই স্যার, আমরা নিজেদের গরু, আমাদের নিজের বাইরে আমরা নিজের নিজে উঠবো। তাদেরকে উল্টো পাল্টা কথা বলে মারধর করে তারা হাতে করতেছে স্যার।
আচ্ছা, আপনাদের এখানে কয়টা গরু নিয়ে আসছে?
আমার সতেরোটা গরু নিয়ে এসেছে স্যার, সতেরোটা।
আচ্ছা, সতেরোটা গরু। আপনাদের হাটের নাম কি?
আমাদের টি হোসেন গার্ডেন পার্ক, নবীগঞ্জ।
আর যে হাটে এই হাটে নিয়ে আসছে, এই হাটটার নাম কি?
এইটা ভাবে আপনার বরফ জামাল সু, হ্যাঁ, আকিজ আকিজ জামাল সু, এই হাটে নিয়ে আসছে এরা, জোর করে নিয়ে আসছে এরা স্যার।
জামাল সাহেব। জামাল। এখন আপনারা কি এই যে সেনাবাহিনীর
আর প্রত্যেক নিচ্ছি আমরা, আমরা সেনাবাহিনী প্রত্যেক নিচ্ছি, আমরা অনেক জায়গায় চেষ্টা করছি পারি না কে, তারপরে সেনাবাহিনী প্রত্যেক নিচ্ছি স্যার। কেলে আমাদের দাদা দাদনের গরু উঠি, এটা আমাদের কষ্টের গরু, আমাদের কষ্টের টাকার গরু, আমাদের কেউ তো ঠাকটা নিয়ে নেই, কেউ পিস্তল টাকা নিয়ে নেই স্যার। আমরা নিজস্ব গরু, আমরা নিজস্ব নিজের নিজেদের গরু, আমরা নিজে আমরা সুন্দরভাবে চাই সবাই নিয়ে সুন্দরভাবে হাট করি আমরা।
এখন
আমরা কেউ সাথে উচ্ছৃঙ্খলা করতে চাই না, আমরা চাই সুন্দরভাবে ব্যবসা করতে, তারা করুক আমরা করি, তারা আমাদের ভাই, তারা আমাদের দলের ভাই, আমরা সাথে একসাথে করবো। আমরা আমরা কোনো উচ্ছৃঙ্খলা করতে চাই না।
আচ্ছা, এখন মূলত কি আপনাদের এই যে এই গরুগুলো উদ্ধার কে করে দিল আপনাদেরকে?
হুম সেনাবাহিনী স্যার নিজে আসছে, আসছে সে উদ্ধার করে দিচ্ছে।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
ও।